বাঁশি দেবো, সবাই সামনে তাকাও। একদম সোজা হয়ে দাঁড়াও। না না, এখন আমি বলিনি। সবাই বিশ্রামে দাঁড়াও, সোজা তাকাও সবাই, স্ট্রেট। তোমাদের নজর একশো কিলোমিটার চেয়ে অনেকটা দূরে থাকবে। বিশ্রামে পিছনে হাত হয়। আমি বাঁশি দেবো, দেখুন তোমরা সাবধান আর বিশ্রাম, ঠিক আছে? সাবধান আর বিশ্রাম। রেডি? হাত মুঠ করো। সামনে নজর, সামনে সবাই তাকাও, সামনে। কেউ আমার দিকে তাকাবে না, সামনে তাকাও। রেডি?